আল্লাহর কুতুব সবচেয়ে বেশি পাইতো রাজারগাঁও।
প্রিয় ভিউয়ার্স,
রাজারগাঁর মানুষও তিনাকে এরকম মায়া করত।
ভাই বোনেরা অবশ্যই আমার সাথে আছেন, দেখতে পাচ্ছেন গোস্ত ভাত খাওয়ার জন্য একটা সিরিয়াল এখানে পড়ে আছে।
আমরা ছোট্ট ছিলাম, বলবো সাইকেল হইলে দেখতাম
আমি আগেই আপনাদেরকে বলেছি যে আমি বিভিন্নভাবে বিভিন্ন সাইড থেকে দেখানোর চেষ্টা করব।
রাজার গায়ে রাজার গায়ের ভাইয়েরা 1,27,560 টাকা এবং চাউল হয়েছে 780 কেজি।
একটা সাইড এখন আসছে, এখন এক পার্ট জুমার নামাজ শেষ হয়েছে, আরেক পার্ট শুরু হবে।
এরা কষ্ট করে এলাকায় কাজ করে উঠায়।
নামাজের ছোট একটা নামাজের পরে দেখেন অবস্থা।
তাই আপনার সবাই তিনাদের জন্য দোয়া করবেন।
এখানে ভাত খাওয়ার জন্য সিরিয়ালটা, ভাতের সিরিয়াল, ভাতের হোটেলের সিরিয়াল দেখেন
আল্লাহ পাক যেন এই উসিলা, আল্লাহর কুতুবের মাদ্রাসার উসিলা আল্লাহ পাক যেন তিনাদেরকে ওয়ালায়াতের আলা মুকাম দান করে দেন।
লাখো মুসল্লির দল
আল্লাহ বানাইয়া নিলেও তো হয়ে গেল।
আর ভাতের হোটেলে ভাত খাওয়ার জন্য সিরিয়াল।
তাতে ওরা কাবিলিয়ত সত্য দিক, বলকে সবচেয়ে কাবিলিয়ত কামিল। আল্লাহ দিলে কাবিল হয়ে যাবে না, আল্লাহ বলি বানাইয়া লাইলে হয়ে যাবে না। এটা সন্দেহ করে পারা যায় না। আল্লাহ দিতেও হয়, নিজেও চেষ্টা থাকতে হয়। মসজিদের পশ্চিম পাশে ও মাদ্রাসার উত্তর পাশে হোটেলের
জুমার নামাজ দুই পার্টে হয়, প্রথম পার্ট শেষ হয়েছে, দ্বিতীয় পার্ট শুরু হবে। দ্বিতীয় পার্টের জামাতটা একটু বড় হয়, মাঠে হয়। প্রথম পার্টটা মসজিদে হয়েছে, তো দ্বিতীয় পার্ট নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এই ফাঁকে গোস্ত ভাত খাওয়ার জন্য যে সিরিয়ালটা দেখেন,
বাগান বানায় দেয়।
দেখেন অবস্থাটা।
আচ্ছা, আমাদের আলহাজ আলহাজ
দ্বিতীয় পার্ট জামাত পড়ার জন্য মুসল্লিরা বসতেছেন। দেখেন
এক ভাইয়ে 500 টাকা দিয়েছে মাদ্রাসায় দোয়া চেয়েছে।
দেখেন বিশাল অবস্থা। আমি দ্বিতীয় পার্ট জামাতের দৃশ্য আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথেই থাকেন। দেখতে পাচ্ছেন,
সাহেবের আত্মীয় রোগী খুব অসুস্থ, ক্যান্সারে আক্রান্ত, আপনাদের নিকট দোয়া চেয়েছে।
দেখেন অবস্থা।
ভাইয়েরা আমার, আপনারা শুনলে খুশি হবেন। মাওলানা আবুল বাকার সাহেব হোসেনপুরে, মাওলানা আবুল হোসেনপুর, তিনি খুব অসুস্থ, লক্ষ লক্ষ টাকার মালিক, এখন অসুস্থ, আপনাদের নিকট দোয়া চেয়েছে।
আজকে মাহফিলের তৃতীয় দিন, মানে জুমার দিন তৃতীয় দিন চলছে। আগামী দিনে মাহফিল আখেরি মুনাজাতের মাধ্যমে শেষ হয়ে যাবে। তো আপনারা আমার সাথে থাকবেন।
বইয়া রয়েছে, ঢাকার থেকে আইসা এখানে আসতে পারে না, বাড়িতে
আমি আখেরি মুনাজাত পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ পরিস্থিতি কোন দিকে গড়ায় জানি না। এত মানুষের ভিড়ে এই ভিডিও কন্ডেম করা খুবই কষ্টকর, কষ্টদায়ক।
আপনাদের কথা শুনতেছে, আল্লাহ যেন তিনাকে কামেলা হাজরা দিয়ে দেয়।
তো আপনারা থাকেন আমার সাথে। দেখতে পাচ্ছেন এখন খাবার হোটেলে কিছু, মানে প্রথম জামাত একটা হয়েছে মসজিদে, সে জামাতের পরে হোটেলের ভিড়ের অবস্থা দেখেন। এটা প্রথম জামাতের পরে হোটেলে খাবারের জন্য এই ভিড়
হাসানুজ্জামান মতলব, আব্দুল কাইয়ুম আব্বাসী, আল্লাহ তিনারা অনেক দান করেন মাদ্রাসায়।
দেখেন। কে যেতে কয়?
জনাব মাদ্রাসা হারুন সাহেব, আল্লাহ মানিক সাহেব অনেক করেন আল্লাহ, আল্লাহ তিনাদের দানকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন।
হ্যাঁ, সাথেই থাকেন, দেখতে পাচ্ছেন। দেখেন ভিউয়ার্স, অপেক্ষমান মানুষ, হাজার হাজার মানুষ হোটেলে দুপুরের খাবার খাবে।
মরহুম আব্দুল খান, আব্দুর রহমান খান সাহেব কারণ বাজার, দুনিয়াতে নাই, অনেক টাকাই মাদ্রাসা দান করত।
দেখেন, সাথে আমিও আছি, আমিও খাবারের জন্য সিরিয়াল দিয়েছি। আসলে কখন খেতে পারবো জানি না।
আলহাজ আব্দুল ফারুক আগা মাহফিল অনেক টাকাই মাদ্রাসা দেয়, তিনি আসতে পারে নাই, আপনাদের নিকট দোয়া চেয়েছে।
দেখেন,
বুলবুল টেডার, বুলবুল বড়ুরা বাইরে উমরায় গিয়েছে, আপনাদের নিকট দোয়া চেয়েছে।
আমি আগে বলেছি যে প্রচুর ভিড় হবে। প্রথম একটা জামাত মসজিদে শেষ হয়েছে, দ্বিতীয় জামাতের জন্য অনেক মানুষ কাতারবন্দি হয়েছেন।
আব্দুর রশিদ ঢাকা হাইডের মালিক, তিনিও দোয়া চেয়েছে।
পাশাপাশি অনেকে খাবারের জন্য হোটেলের সাথে, হ্যাঁ হোটেলের গেটে সিরিয়াল দিয়েছেন, সাথে আমিও সিরিয়াল দিয়েছি।
নুরুল হক জিগাতলা, তিনিও দোয়া চেয়েছে। আল্লাহ শহীদুল ইসলাম মোহাম্মদপুর, তিনিও দোয়া চেয়েছে।
দেখতে পাচ্ছেন, খাওয়ার ভাগ্য হলো না। দ্বিতীয় জামাতের জন্য মানুষ অলরেডি সিরিয়ালে বসে গেছেন। দ্বিতীয় বড় জামাত, এটা হবে বড় জামায়াত। হ্যাঁ, অনেকে জায়গা পাচ্ছেন না, জায়গার অভাবে বসতে পারতেছেন না। আমি মেন স্পটে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখেন, লাখো মানুষের এই জামায়াত দেখতে পাচ্ছেন। মানুষ দ্বিতীয় জামাতের জন্য মানুষ অলরেডি হ্যাঁ কাতারবন্দি হচ্ছেন। হ্যাঁ, একটা প্রথম জামাত হয়েছে, আমি প্রথম জামাতে নামাজ পড়েছি। দ্বিতীয় জামাতের জন্য ওনারা দাঁড়িয়েছেন, দেখতে পাচ্ছেন।
পরে গেট খুলবো।
বাবা,
ভাই বাড়াইতে পারবেন না, বাড়াইতে পারবেন না।
দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, মানে এত মানুষের ভিড়। জামায়াত মানে অবস্থা খুব খারাপ, অবস্থা খুব খারাপ, অবস্থা খুব খারাপ। দেখেন কত মানুষের ভিড়, এখানে জামায়াত হবে, মানে এত বড় জামায়াত। এটা হচ্ছে পীর সাহেবের মাজার শরীফের কবরস্থান, আপনারা দেখতে পাচ্ছেন। যাকে উদ্দেশ্য করে আজকের এই মাহফিল, ওনার মাজার শরীফ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, খুব কষ্ট। এটা হচ্ছে ওনার মাজার, যাকে উদ্দেশ্য করে আজকের এই বিশাল মাহফিল আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে হযরত ইব্রাহিম সাহেবের মাজার। হ্যাঁ, ওখানে এখানে শায়িত আছেন। ওনাকে উদ্দেশ্য করে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। ওনাকে উদ্দেশ্য করে বার্ষিক মাহফিল হচ্ছে। সেই লোক যিনি হচ্ছেন হযরত ইব্রাহিম সাহেব, ইব্রাহিম করিম সাহেব, দেখতে পাচ্ছেন। আমার একটা দেখান। আবারও দেখাচ্ছি কাজী ইব্রাহিম সাহেবের মাজার, যাকে উদ্দেশ্য করে এখানে এই বিশাল মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রতি বছরে এই মাহফিল হয়, 3 দিন ব্যাপী, 4 দিন ব্যাপী। ওনার মাজার এটা আপনারা দেখতে পাচ্ছেন। কোনো জায়গা বাদ নেই, অলি গলি কোথাও মানুষের চাপ দেখেন,
আল্লাহ দোয়া করো, আল্লাহ আমারে শহীদ করো।
হ্যাঁ, কোনো জায়গা বাদ নেই। যে দ্বিতীয় জামাতের জন্য ওনারা প্রস্তুতি নিচ্ছেন।
মা কাঁদতেছে আর বলে, কে না চায় শহীদের বাপ হওয়া, শহীদের মা হওয়া?
দেখেন দেখেন, কোনো জায়গা বাদ নেই, যে অলি গলি চিপা প্রত্যেক জায়গায় দ্বিতীয় জামাতের জন্য মানুষজন বসছেন।
আমি দোয়া করি আল্লাহ তুমি শহীদ করো, আমি শহীদের মা হোক, আমি উচ্চ বাপ শহীদের বাপ হোক। 4 তারিখে
দেখতে পাচ্ছেন এটা রান্নার জায়গা, তারপরেও এখানেও মানুষের জামায়াত, ওনারা দ্বিতীয় জামাতের জন্য দাঁড়িয়েছেন। আমি আপনাদেরকে মূল স্পটে নিয়ে যাচ্ছি, সাথে থাকেন।
মুফতি ফয়জুল্লাহ সাহেবের মাদ্রাসার একজন ছাত্রী, নাম তৌবা, গত সপ্তাহে ইন্তেকাল করছেন। তার ইসালের সওয়াবের জন্য 3000 টাকা দান করা হইল। আল্লাহ আল্লাহ তালেবুল ইলম অবস্থায় মৃত্যু হইলে তো আল্লাহ শাহাদাতের মর্তবা দেয়। আল্লাহ কত বড় মর্তবা রে ভাই গো, পৃথিবীতে সব
দেখেন এখানে আমাদের পাশের গ্রাম থেকে আমার ভাই ভাতিজারা আসছেন, ওরাও একটা ছোট্ট গলিতে নামাজের জন্য দ্বিতীয় জামাত হবে। আমরা প্রথম জামাত পড়ে ফেলছি, দ্বিতীয় জামাতের জন্য দেখেন মানে এমন একটা অবস্থা, দেখানো পুরোপুরি দেখানো সম্ভব না।
আল্লাহ জি আমরা দাঁড়ায় সবগুলো সোজা করে নেই।
দেখতে পাচ্ছেন, বসেন, দেখতে পাচ্ছেন এটা দ্বিতীয় জামাতের অবস্থা। প্রথম একটা জামাত হয়ে গেছে।
من الشيطان الرجيم.
ভিউয়ার্স,
أمن هو قانت آناء الليل ساجدا وقائما يحذر الآخرة ويرجو رحمة ربه.
আমি এবার মেন স্পটে চলে আসলাম। আপনারা দেখেন এটা দ্বিতীয় জামাত, প্রথম একটা জামাত হয়ে গেছে,
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب.
দ্বিতীয় জামাত চলতেছে। দেখেন এটা টঙ্গীর বিশ্ব ইজতেমার চেয়েও কম না, দেখতে পাচ্ছেন।
দেখেন দ্বিতীয় জামাতের জন্য এই জামাতটা সবচেয়ে বড় জামাত এবং শেষ জামাত জুমার।
الحمد لله، الحمد لله أستعينه وأستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له.
পেছনে ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
وأشهد أن لا إله إلا الله لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة.
আমি আগেই বলেছি যে এখানে দুইটা জামাত হয়, একটা জামাত মসজিদে হয় একটার সময়, আর একটা জামাত 1:45টায়। তো এখন মনে হয় 2টায় শুরু হবে জামাতটা।
من يطع الله ورسوله فقد رشد، ومن يعصيهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله.
তো দ্বিতীয় জামাতের দৃশ্যটা আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন, সাথেই থাকেন। দেখেন আমাদের মেন যে স্টেজ, যেখান থেকে বয়ান হচ্ছে ইসলাম এবং ইসলাম হাদিসের ব্যাখ্যা দিচ্ছেন, এটা হচ্ছে ওখানে
أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
লাখো মানুষের ভিড়। মানে এমন কোনো গলি নেই যে অলিগলি নেই যে দ্বিতীয় জামাতে শরীক হওয়ার জন্য মানুষের ভিড়।
اللهم صل على محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات، وبارك على محمد وأزواجه وذريته.
দেখেন
قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر، وأشد في أمر الله عمر، وأصدقهم حياء عثمان، وأقواهم علي، وفاطمة سيدة نساء أهل الجنة، والحسن والحسين سيد شباب أهل الجنة، وحمزة أسد الله وأسد رسوله رضوان الله عليهم أجمعين.
এটা হচ্ছে আজকে মাহফিলের তৃতীয় দিন, জুমার দিন,
اللهم اغفر للعباس وولده مغفرة ظاهرة وباطنة لا تغادر ذنبا. الله الله في أصحابي لا تتخذوهم غرضا من بعدي، فمن أحبهم فبحبي أحبهم، ومن أبغضهم فببغضي أبغضهم.
খুতবা চলতেছে। খুতবার পরে পরে জামাতের জন্য দাঁড়িয়ে যাবেন।
وخيرني ثم الذين يلونهم ثم الذين يلونهم، والسلطان ظل الله في الأرض، من أهان سلطان الله في الأرض أهانه الله.
এখন খুতবা চলতেছে, খুতবা শেষ হওয়ার সাথে সাথে জামাতে আসলে আপনি দাঁড়িয়ে যাবেন। তো আপনি আপনাদেরকে খুতবা শেষে জামাত যখন শুরু হবে বাকিটুকু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আমার সাথেই থাকেন।
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى.
إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله.
নামাজ পড়ে গেছে, আপনারা পড়েন। এই দিকটাতেও চলছে।
حي على الصلاة، حي على الصلاة،
দেখেন অলি গলি বারান্দা, ছাদের উপরে, রুমের ভিতরে, মানে কোনো জায়গা বাদ নেই।
حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة.
এটা হচ্ছে আজকে মাহফিলের তৃতীয় দিন, জুমার দিন, আজকে শুক্রবার, জুমার শেষ জামাত অনুষ্ঠিত হচ্ছে।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আপনারা দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন। দেখেন দেখেন লাখো মানুষের ভিড়।
الله أكبر. سمع الله لمن حمده.
لك الحمد.
الله أكبر.
الله أكبر.
الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. আস্তাগফিরুল্লাহ। সারা বিশ্বের মুসলমান জিন্দা মুর্দা সবার লাগি দোয়া করেন। আলহামদুলিল্লাহ।